আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে BD Tech Station YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সব সময় গিভ হয়ে চলে। দেখুন আজকে একটা গিভ হয়ে চলছে, এই যে পিপি, এই যে এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুললে 4টা হ্যামস্টার কম্বাটের কি গিভ হয়ে করা হবে। এরকম নতুন নতুন গিভ হয়ে আমাদের চ্যানেলে সবসময় চলবে। এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। চলুন শুরু করা যাক। আজকে আমরা সরাসরি হট ওয়ালেটে ঢুকলে দেখতে পাবো যে এখানে নতুন একটা আপডেট আসছে। এই যে নতুন আপডেটে কি কি আসছে এবং কোন ধরনের কি কাজ, এটা আজকে দেখব। এখন চলুন শুরু করা যাক। এখানে বলা যাচ্ছে যে টোন অ্যাকাউন্ট অ্যাড করলে আমরা এখানে দুইটা hot coin পাবো, আর দুইটা হট কয়েনের দাম বর্তমানে এখন $16। তাই আমরা $16 না মিস করতে চাইলে এখন এই কাজটি করব। এখন যাদের অ্যাকাউন্ট নাই তারা এখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে যাদের টন কিপার নাই তারা টন কিপারটাই অ্যাড করে নেবেন। আর কিভাবে টন কিপার খুলবেন অ্যাকাউন্টটা সে ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আই বাটনে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন। এখন সরাসরি আমরা চলে যাব, আমাদের যেহেতু অ্যাকাউন্ট আছে তাই আমরা ইনপুটে চলে যাব। আমাদের ইনপুটে ক্লিক করব। ইনপুটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটু লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পরবর্তীতে এখানে আমাদের কিগুলো ইম্পোর্ট করতে বলবে। আমি ইউটিউবে যখন ভিডিওটা ছাড়ছি তখন টন কিপারের যে কিগুলো ছিল সেই কিগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, তাই দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে আসবেন। আমরা যে টন কিপার খোলার সময় যে কিগুলো ব্যবহার করছিলাম সেই কিগুলো এখানে দিতে হবে। আমরা তাই সে কিগুলো কপি করে আনি। আমার কিগুলো এখানে দেওয়া শেষ। তারপরে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখুন এখানে ইম্পোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট এখানে দেখাচ্ছে যে এটা সম্পূর্ণ 100% হবে। এটা 100% হতে লাগুক। দেখুন আমাদের অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেছে। আমরা এখানে সিলেক্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। সিলেক্ট অ্যাকাউন্টে ক্লিক করলে দেখুন আমাদের সাথে সাথে এখানে ফলো এক্স আমাদের এখানে টুইটারে ফলো করতে বলছে, আমরা টুইটারে ফলো করে দিব। ফলো করে দিয়ে আমরা ব্যাক আসবো hot coin. দেখুন আমরা সাথে সাথে পেয়ে যাব। দেখুন আমাদের টোন ওয়ালেটে দেখুন কি অবস্থা বর্তমানে। দেখুন এখানে আমরা সরাসরি এনএফটিতে দেখুন $6 মতো পেয়ে গেছি 26 সেন্টের ভিতরে।
আমাদের এই অ্যাকাউন্টটা এখান থেকে করা শেষ। তারপরে আমরা সরাসরি থ্রি ডটে ক্লিক করব। এখানে যে থ্রি ডট আপনারা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে দেখুন প্রথম যে অপশানটা এখানে ক্লিক করে দিব। তারপর আমাদের মেন ওয়ালেটে এসে যাব। দেখুন আমার এখানে ছিল 7টা hot coin, কিন্তু এখন বর্তমানে দেখুন 9টা hot coin আসছে। দেখুন আমাদের 2টা hot coin ফ্রিতে আসছে। এখন আপনারা সরাসরি জয়েন হতে পারবেন। ঠিক এইভাবে আপনারা যদি কাজটা করেন তাহলে আপনারা খুব সহজেই 2টা hot coin মানে $16 মতো ফ্রি পেতে পারেন। আবার অ্যাকাউন্টও করার সাথে সাথে দেখুন এখানে 26 সেন্টের মতো অর্থাৎ 30 টাকার ভিতর মতো আমরা ফ্রিতে পাচ্ছি। সো আপনারা দেরি না করে হট ওয়ালেটে ক্লিক করুন। আর টেলিগ্রাম চ্যানেলে এই যে বটে কিভাবে জয়েন হবেন সেটা লিঙ্ক দেওয়া থাকবে এবং ডিসক্রিপশান বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাই আপনারা এখনও যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আর দ্রুত এই বটটিতে যারা কাজ করতেছেন না তারাও দ্রুত কাজটি শুরু করে দিবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আর খুব শীঘ্রই নতুন নতুন আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।